কিন্তু তুই কি করছিস বল? তুই তো এত ভালো রেজাল্ট করলি, করে কি হলো? সেটা যদি তোর জীবনেই তুই কাজে লাগাতে না পারলি তাহলে আর লাভ কি বল? দেখ, এখন তোদের এই অবস্থা, তোর মার এই অবস্থা, এখন তো আর তোদের নতুন কাকু নেই যে ছাতার মতন তোদের মাথার ওপরে এসে দাঁড়াবে। সে তো তার নিজের সংসারটা বুঝে নিয়েছে। তা মানুষ যে কত তাড়াতাড়ি বদলে যায় বুঝতে পেরেছিস নিশ্চয়ই? না, এতদিন তো তোর মা ছাড়া তার একেবারে জ্ঞান ছিল না, তোদের ছাড়া তার একেবারে কোনো জ্ঞান ছিল না, তো হঠাৎ একেবারে রাতারাতি বদলে গেল। না, সে বিয়ে করেছে তাকে আমি দোষ দিই না, তার ক্ষেত্রে কোনো দোষের ব্যাপার নয়। কিন্তু তোর মা যে এই যে বাড়ি ছেড়ে চলে এলো, সে কি একবারও অনুরোধ করলো তোর মাকে থাকার জন্য? আবার শুনছি নাকি কি সব সই সাবুত করাতে আসবে, মানে তোর মাকে যে নমিনি টমিনি করেছিল সেগুলো সব নিজের নামে করে নেবে। তার পক্ষে এটা খুবই স্বাভাবিক, সে এখন তার বউ সংসার সব পেয়ে গেছে। কিন্তু তোরা কিভাবে এতদিন ভেবে এসেছিলি যে সারাক্ষণ তোদের বিপদে সেই লোকটা তোদের পাশে এসে দাঁড়াবে? মানে সেইটা ভেবে এতদিন তোরা কিভাবে এরম গা এলিয়েছিলি আমি তো সেটাই বুঝতে পারছি না।
তোমাকে একটু থামাচ্ছি বৌদি। আমি বেশ বুঝতে পারছি যে কাল রাতে আমি এ বাড়িতে এসেছি, এখনো চব্বিশ ঘন্টা কাটেনি, কিন্তু তোমার মনে একটা ভয় উঁকি দিচ্ছে। তুমি বোধহয় ভাবছো যে এ বাড়িতে আমরা গেড়ে বসেছি একেবারে। বাবিলও কাল এ বাড়িতে এসেছিল তো, কিন্তু ঘটনাটা তেমন নয় বৌদি। আমরা বাড়ি খুঁজছি, খুব তাড়াতাড়ি চলে যাব।
সেটা তুমি ঠিক করবে না বুড়িমা।
হ্যাঁ কাকামণি, আমার যথেষ্ট বয়স হয়েছে, অন্তত এইটুকু ঠিক করার মতো বয়স তো আমার হয়েইছে।
তুমি তো জানো আমার একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে। তাহলে তোমরা সবাই মিলে এত কথা বলছো কেন? আর তাছাড়া ও কি কয়েকটা দিন ওর নিজের বাবা মার কাছে থাকতে পারে না?
আমি তো বুঝতেই পারছি না যে এই বাড়িটা আমার কি না। এমন সুরে তুমি কথা বলছো বৌমা। এই বাড়িটা তো আমি শুধু তোমার নামে লিখে দিইনি, প্রসূনের নামেও লিখে দিইনি। আর প্রসূন কখনো তেমন অন্যায় দাবিও করেনি।
আসলে কি জানো তো বাবা, মাঝে মাঝে না কিছু জিনিস ইগনোর করতে হয়। তুমি যদি সব কথা গায়ে মেখে নিয়ে চলো তাহলে তো তুমি চলতেই পারবে না। বোন প্লিজ কিছু মনে করিস না, তুই তো জানিস আমি কি নিয়ে ঘর করি, কিছু মাইন্ড করিস না বোন প্লিজ।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।